আমাদের দেশের আলেমরা যেই পথে হাঁটা দরকার ছিল সে পথে হাঁটে নাই। যদি স্বাধীনতার পর থেকে আলেমরা সেই পথে হাঁটত, তাহলে এই দেশে গণতন্ত্রের ধ্বজাধারীরা এদের শাসন করার সুযোগই পাইত না। আমাদের ব্যর্থতা। আবার এখন তো কিছু কিছু মৌলবীরা অলরেডি গণতন্ত্রের পক্ষেই কাজ করতেছে। কথা কথা কে? অলরেডি গণতন্ত্রের পক্ষেই নমিনেশন নিয়ে তারা নির্বাচন করতেছে, কোনো ইখতিলাফ নাই, কোনো ফাঁক ফুকর নাই। আল্লাহর কুফর যারা প্রতিষ্ঠা করে, তাদেরকে সমর্থন যারা করে, তারাও কাফের, যত বড় মৌলবী হোক না কেন। পরিষ্কার কথা, কোন যুক্তি তর্ক দিয়ে জায়েজ করার সুযোগ বেশি কব না, কারণ হ্যাঁ থুতু দিলে নিজেদের গায়ে পড়ে। তবুও বলি, তবুও বলি দুই চারটা।